তা বলছিলাম টাকাটা।
হ্যাঁ আচ্ছা টাকা দেবো। আপনার নামটা কি বলুন তো?
আমার নাম জলিল শেখ।
আপনার নামে জলিল শেখ। আর আপনার নাম?
খলিল শেখ।
একটু দাঁড়ান, একটু অপেক্ষা করুন।
বা ওর বাপের নাম হারু, আমার বাপের নাম শেরু,
আমাদের নামের মিল আছে।
চাচার নাম আইনুল ইসলাম।
খাতাটাতে প্রত্যেকের নাম খোদাই করা আছে, মানে লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার টাকাটা তুলে যাস। হ্যাঁ,
আপনার নামটা বললেন,
তুই কোথায় গেছিস?
আলেম ভাই ডাকছি।
শালা মার খেলে আমি একা খাবো।
এই যে খলিল সাহেব, আপনার নাম বললেন খলিল।
খলিল, আমার নাম খলিল, ওর নাম
এ
আমার নাম
জলিল।
তো খই,
জলিল। জলিল।
খ খ খ, এই তো খ, এই তো খ, এই তো
আবে খালে
এটা খ নয়,
বড় বড় লেখা আছে খলিল।
খালে খালে
এটা খ নয়, এটা দন্তস্বর শরীয়ত এটা। আর এখানে খ খৈজুদ্দিন,
কই তো, এই তো, এই তো
এটা ক নয়, এটা কলি খলিল নয়, এটা হচ্ছে খই, মানে
খ। তাহলে
বেকার লেখাপড়া জানেন না, খাতা ধরে বসে আছে।
খাতা নাম করা দেখি তো আমাদের।
হ্যাঁ আপনাদের নাম আপনারা নিজে দেখুন তো একবার।
তুই সহ্য কর। যত কিছু নাম, আয়া নাম, এটা কার নাম? তোর, এটা তোর কোন বাপের নাম?
এইটা, এই নামটা আচ্ছা আপনাকে নয়, এই কাছারি বাড়িতে কিন্তু অনেকেই টাকা চাইতে এসেছে। আচ্ছা আপনাদের প্রত্যেককে দেখাই, এটাতে কিছু লেখা রয়েছে, সবাই তাকিয়ে দেখুন। এটা একটা সাদা পৃষ্ঠা।
তার মানে বুঝেন?
কি তার মানে?
সাদা পৃষ্ঠার মানে বুঝেন?
না
আপনার আব্বার সঙ্গে চিরদিন আমরা বন্ধু ছিলাম,
আচ্ছা
হ্যাঁ হয়নি।
আমাদের কোনো কাগজ কলম হয়নি, ও কিভাবে লেনদেন করতাম।
হ্যাঁ
আপনার দিদি ইচ্ছা দেন, না দিতে না পালিয়ে যাবো ওরকম।
হ্যাঁ হ্যাঁ
শুনুন, একটা কথা কি জানেন তো,
হ্যাঁ
জি
ইসলাম ধর্মে জন্ম নিয়েছি, যদি অন্যায়কে আশ্রয় দিই খোদার কাছে গুনাহগারী হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
সত্য কাজ যারা করে, সত্য পথে যারা চলে, তাদেরকে আমি বহুত বহুত ইজ্জত দিয়ে যাই।
আচ্ছা।
আর যারা স্বার্থের বশীভূত হয়ে মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে, যারা মানবিকতা হারিয়ে ফেলে জানোয়ারের মতন হয়, তাদের শাস্তি হচ্ছে আমার হাতের
হ্যাঁ
দাঁড়া বাপ, শোন, তুইও মুসলমান, আমরাও মুসলমান, আমরা সত্যি টাকা পাবো ইয়াসিন।
টাকা হ্যাঁ।
না।
যদি তোর বিশ্বাস না হয় আগামীকাল শুক্রবার জুম্মাবাদ তুই কবরস্থানে যাবি, আমরা যদি ন্যায্য টাকা পাই তোর বাপ কবর থেকে বলে দিবে আমরা টাকা পাবো।
হ্যাঁ তাহলে কবরস্থান, কবরস্থানে গেলে আমার বাপজান বলবে
Yes,
Yes, no, very
আরে বাবারে,
hand cash, hand.
এত ইংলিশ।
হ্যাঁ,
আমার বাপজান কবর থেকে বলবে যে আপনারা টাকা পাবেন, তাই তো?
বলবে
ধর্মের টাকা
তবে একটা কথা শুনুন, চাবুকটা রয়েছে আমার হাতে, এই চাবুক নিয়ে আমি গোরস্থানে যাব,
হ্যাঁ
যান।
বাপজানকে চিৎকার করে বলবো, খলিল আর জলিল, খলিলের চল্লিশ হাজার, জলিলের ষাট হাজার, এরা কি এক লক্ষ টাকা পাবে?
হ্যাঁ হ্যাঁ,
যদি বলে টাকা পাবে, অনেক অনেক সম্মানদের টাকা দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দেব বাড়ি।
তা কি করবেন? হ্যাঁ,
আর যদি বলে পাবে না, তাহলে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে
বাড়ি বাড়ি আসবো কি হবে?
হ্যাঁ
হ্যাঁ
মাথা মুড়ে ঘোল ঢেলে এই
হ্যাঁ,
হ্যাঁ, যান
লায়েগি বাজার থেকে অনেক দূরে আপনাদের সরিয়ে দেবো।
যান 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 যান।
কবর থেকে যদি বলে তবে দিবে তো, ন্যায্য টাকা দিবে না।
হ্যাঁ দেবো,
হ্যাঁ যান
তবে আগামী জুম্মাবার তো।
হ্যাঁ
যান
ঠিক আছে, জুম্মাবার আমি কবরে যাবার জন্য প্রস্তুত নিচ্ছি।
জুমাবাদ কবরে চলে গেল।
যান,
ঠিক আছে, আপনারা শুন।
যা কথা বললে দিবা তো।
আপনি ওই রাস্তায় যান, আমি এই রাস্তায় যাব। হ্যাঁ
বাপসান যদি একবার বলে টাকা পাবে, তাহলে টাকা দেবো দেবো দেবো।
হ্যাঁ, ন্যায্য টাকা দিবে না।
শোন, দারুণ যুক্তি রে ভাই, কোন কালে আমার বাপ ছিলি বে।
হবে মরা মানুষের কেমন দিলাম, কেমন চুক্তি করলাম।
শোন, কাঁচ কাঁচা কবর, এই কবরের বাঁশটাকে তুলবো, তুলে তোকে ভয় দেবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই আমি ঢুকতে, আমি যুক্তি দিলাম, আমি ঢুকবো, তুই ঢুকবি।
শালা ভয় করছিস? আমি যাবো, আয়।
হ্যাঁ চ।
এই যে সামনে কবর। আসসালামু আলাইকুম হালাল কবর। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হালাল কবর।
অভাবের জন্য এসেছি, কিছু পয়সার জন্য।
হ্যাঁ পয়সা তুমি দিও।
হ্যাঁ কবর তুল। এইটা এটা কবরে পাহাড় আসবে,
এ কবর খোঁড়ার লোক নাকি?
বড় লোকের ব্যাপার না।
সারা টাকা পেলে ভালো, না হলে কবরে দুজনাকে ঢুকাবে।
না তো চিন্তা, বিড়ি খেলাম না যে, এই বিড়ি এই বিড়ি খেলাম না যে, বিড়ি খেলাম না যে। আমার বাপ শালা পেটে পা পড়েছে বে, এখনো গলে এখনো গলে নিবে।
এ কি রে, সাইডে পাতে বলেনি।
আল্লাহ রসুল দুটো পয়সা জন্য ভেঙে যাবে।
হ্যাঁ
আল্লাহ দুটো পয়সা লেগে আলছে খোদা, বিড়ি দেখে একটা খাই। এই আমি বিড়ি ধোমা দেবো, আর তো বলবি তোমার আপেল তোমার আব্বা যেন আজাব হয়েছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই আসছে আসছে আসছে, তাতে ঢুকবে, ঢোক, তাতে ঢোক, আসছে, তাতে ঢোক।
আল্লাহ রসুল আল্লাহ।
আরে বাবা রে বাবা রে বাবা রে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো রে বাবা। ইয়াসিন আরে বাপ, টাকা কটা দে।
হ্যাঁ বলুন বলুন খলিল সাহেব, আপনাদের কথা দিয়েছিলাম পবিত্র জুম্মাবারে আল্লাহর নামাজকে আদায় করে আমি গোরস্থানে আসব।
আমি তোর, হ্যাঁ আমি তোর আগে, আমি তোর আগে চলিলাম বাপ, টাকার চিন্তায় ঘুম আসে না।
তাই কিন্তু আপনি কি নামাজ পড়তে যাননি?
হ্যাঁ নামাজ পড়ে আগে বেরিয়ে চলে এসেছি।
নামাজ পড়ে আগে আপনি আসলেন কি করে? আমি তো মোটর সাইকেলে গোরস্থানে আসলাম, আপনি কি করে আসলেন এখানে?
ন্যায্য টাকা বাপ, টাকার টাকার জন্য ঘুম আসে না বাপ, তাড়াতাড়ি চলে এসেছি।
তাহলে নামাজ আদায় আপনি না করেই চলে এসেছেন।
হ্যাঁ তোর বাবাকে ডাক।
আচ্ছা ঠিক আছে,
কোনটা তোর বাবার কবর বাপ?
আমার বাপজানের কবর দেখবেন তাই না?
হ্যাঁ বাপ কোনটা?
এই যে দেখো,
আরে ওরে বাবা রে, কি ধুম রে বাপ ইয়াসিন।
এ কি, এ কি আল্লাহ, এই তোমার কি পরিহাস? আমার আব্বাজানের কবর থেকে ধুমো উঠছে কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাপ ইয়াসিন, আমাদের কথা বিশ্বাস করিসনি বাপ, আমরা টাকা পাবো তার জন্যে ওখানে ওখানে তোর বাবাকে গুতাছে ফেরেশতারা, তাড়াতাড়ি টাকা দে।
ঠিক আছে, একবার একবার ডেকে দেখি। আব্বাজান, ও আব্বাজান।
ইয়াসিন, হবে তুই হাজি ছেলে, তুই কবরস্থানে জুতো পাই দিয়ে চলেছিস,
হ্যাঁ হ্যাঁ, তোবা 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 তোবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খোদা তোমার কাছে আমি অপরাধ করেছি।
জুতো খোল।
জুতো পায়ে দিয়ে, মানে আমার এই পায়ের জুতো পরে আমি কবরস্থানে প্রবেশ করেছি।
হ্যাঁ, জুতো খুলে দিয়ে আগে সালাম দে, তবে তো কথা বলবে নাকি?
ঠিক আছে।
হাজি সাজিছে,
আসসালামু আলাইকুম বাবজান, বাবজান, বাবজান।
আলাইকুম সালাম ভাই।
দেখিলে দেখিলে ন্যায্য টাকা রে মা।
ভুল হয়েছে, আমি বলছি বাবজান আর আমাকে বলছে যে ওয়ালাইকুম সালাম ভাই, তাই বলছে যে, এটা কি কথা?
মরা মানুষ কণ্ঠ চিনতে পারছে না মনে হয়।
হ্যাঁ, হয়তো জ্ঞান শূন্য বেহুশ হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ডাক।
আব্বাজান, আমি আপনার পিয়ারের বেটা ইয়াসিন।
ইয়াসিনে আজ তোর মনে বললো রে
চিনতে পারে, চিনতে পেরেছে, চিনতে।
কি ব্যাপার আব্বাজান, কি সত্যই জ্ঞান শূন্য বেহুশ? আমাকে জীবনে কোনোদিন বেটা ইয়াসিন ছাড়া ডাকে না, অথচ বলছে ইয়াসিনে।
বাপ
তোবা তোবা
বাপ আজ আট দিন মরেছি বাপ, আজ না খাওয়া করে কবরে পড়ে আছি রে বাপ।
বাবজান, ইনতে
বাপ তোর মায়ের কি মায়া নাই বে? সে হারাম জাতি খেয়েছে দেখছি ঘুমাচ্ছে, আমার কি হয়েছে দেখছি না বে।
সুবহান আল্লাহ, ও কথা বলতে নেই আব্বাজান, ও কথা বলতে নেই।
বাঁচাও আল্লাহ। তোর মা ভালো আছে বাপ?
কি করে ভালো থাকবে আব্বাজান, আপনি ইন্তেকাল করার পরে কেঁদে কেঁদে আখের পানিতে বুকে ভাসে একেবারে কঙ্কাল হয়ে গেছে।
কেন বেটা? হ্যাঁ, কানতে নিষেধ কর গা, কানতে নিষেধ কর, আর কদিন পরেই যাবো, কানতে নিষেধ কর।
অনেক বুঝিয়েছি কিন্তু শুনে নাই।
আরে তোর তোর মায়ের আর বাচ্চা কাচ্চা হইলো, তোর মায়ের বাচ্চা কাচ্চা হয়েছে আর?
টাকার কথা বল কেন বাপ?
সুবহান আল্লাহ, ছি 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 ছি।
বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ।